আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সময় এখন বর্ষাকাল, বেশি করে ঘাস লাগান। আমি কিভাবে আমার একটা পতিত জমিকে ঘাসের জমিতে রূপান্তরিত করলাম আজকের এই ভিডিওতে সেই বিষয়টা আপনার সাথে তুলে ধরবো। পতিত জমিকে আবাদি জমিতে রূপান্তর করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিজে পরিশ্রম করতে হবে এবং জমিতে প্রচুর শ্রম দিতে হবে, তবেই আপনি একটা পতিত জমিকে একটা সুন্দর একটা ঘাসের জমিতে রূপান্তরিত করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সেই পতিত জমিটা। শুরুতে এই জমিতে প্রচুর পরিমাণ ঘাস ছিল, আমি সেটাকে প্রথমে আগাছাগুলো কেটে পরিষ্কার করছি, তারপরে খেতে একটা নিড়ানি দিছি, তারপরে ট্রাক্টর এনে সুন্দর করে চাষ করছি। চাষ করার পরে আমি আবার ক্ষেতের ঘাসগুলোকে নিড়ানি দিছি এবং তারপরে আমি এখানে ঘাসের কাটিংগুলো গাছছিলাম। তো সেখানে ঘাসের কাটিং হয়েছিল অনেক ভালো, বাট মাঝে মধ্যে অনেক গ্যাপ গ্রুপ ছিল, অনেকগুলো মারা গেছিলো বৃষ্টির কারণে। তো আমি তখন পড়ে গেলাম এক ম্যানকা চেপাই, দেখি যে প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, এত পরিমাণ ঘাস হয়েছে যে এটা আমার পক্ষে ওই ঘাসের জমিটাকে পরিষ্কার করা সম্ভব না। পরে এক নানাকে নিয়ে ওই ঘাসের জমিটা পরিষ্কার করছি। পরিষ্কার করার পর দেখলাম যে এই ঘাসের জমিতে অনেক পরিমাণ, প্রচুর পরিমাণ গ্যাপ রয়েছে, মানে মাঝে মধ্যেই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, মানে কাটিংগুলো মারা গেছে। তো সেইখানে আমি যেটা আমাদের এখানকার ভাষায় বলে খুঁজি, তো আমি এই খুঁজি দিলাম ঘাসের জমিতে। আমি জানি না আপনাদের অঞ্চলে কী বলে এটাকে, মানে যেখানে ঘাসগুলো মারা যায় সেখানে নতুন করে ঘাস কাটাকে আমাদের এখানে খুঁজি বলে আর কি।
আজকে সন্ধ্যার ভিতরে আমার খুঁজিটা শেষ হবে ইনশাল্লাহ। তারপরে আমি আমার ঘাসের জমিতে ইউরিয়া দেবো এবং জৈব সার দেবো। এখন এক কথা হচ্ছে যে আপনারা কীভাবে ঘাসের জমিতে মূলত ঘাস লাগাবেন। তো এখানে কাটিং লাগানোটা আমি মনে করি খুব একটা বোকামি আর কি। কাটিং লাগালে দেখা যায় যে অনেক ক্ষেত্রে মারা যায় এবং সেটা হইতে অনেক সময় লাগে, এবং যদি বৃষ্টি নামে তাহলে তো প্রত্যেকটা কাটিং মারা যাওয়ার সম্ভাবনা বেশি হয়ে যায় আর কি। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে
আপনারা ঘাসের যে মোথা আছে, মোথা সহ যে ঘাস আছে ওইটা কাটতে পারেন। আমরা অনেক সময় দেখি যে ঘাসের মোতা ঘাস অনেক সময় বয়স বেশি হয়ে গেলে সেগুলো কেটে ফেলে দিই, তো ওগুলো আপনি কখনো কেটে ফেলে দেবেন না, ওইটাকে আপনি যত্ন করে রেখে দেবেন। যখন আপনি ঘাসের মোতাটা গাড়বেন তখন এই ঘাসটা মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং এটা খুব তাড়াতাড়ি অনেক সোপায় অনেক বেশি হবে, আপনার ঘাসের জমিতে পর্যাপ্ত পরিমাণ ঘাস হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ঘাস খেতে এত পরিমাণ ঘাস হয়েছিল যেগুলো আমি টিবাঁধে রাখছি, ওই ঘাস নিড়ানোর পরে ওই মাটি সহ ঘাসগুলোকে এভাবে টিবাঁধে রাখছি, মানে এত পরিমাণ ঘাস হয়েছিল ভাই সেটা বলা বাহুল্য। তো আমার মতো আপনারা চাইলেও কিন্তু আপনাদের যে পতিত জমি থাকে সেই জমিটাকে এই সিজনে, অন্তত এই বর্ষার সিজনে একটা সুন্দর একটা ঘাসের জমিতে রূপান্তরিত করতে পারবেন। সেজন্য আপনাকে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে এবং আপনাকে ঘাস ক্ষেতের সাথে লেগে থাকতে হবে, তাহলেই আপনিও একটা সুন্দর ঘাসের জমি তৈরি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি সবসময় আপনাদের সাথে এরকম ইনফরমেশন এবং তথ্যবহুল বিষয় নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে আমার গরু বাছুর, যেহেতু আমি একটা এই সেক্টরে ঢুকে গেছি, তো আমার একটা স্বপ্ন আছে যে আমি একজন সফল খামারি হব, সাথে একজন সফল ইউটিউবার হব ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার এই ঘাস লাগানোর বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাজাকাল্লাহ খাইরান।